কি নাম সোনা?
চুলকাচ্ছে, চুলকাচ্ছে, চুলকাচ্ছে।
কি শালা চুলকানির বেটি। আমি বলছি কি নাম শোনা, বলছে চুলকে দাও। হয়তো আমার বন্ধুরা যা তোর যেখানে সেখানে চুলকে দিবে। শালা চুলকানি। একে যদি বিয়ে করে নিয়ে যায় আমার বন্ধুরা হাফিজ আসবে, আমার বন্ধু বলবে কই তোর বরে, তখন বলবে আমাকে একটু চুলকে দেয়। অচল মাল, চলবে না মালটা। এই মালটাকে জিজ্ঞাসা করবো, দারুণ জিনিস। ও বাবা রে, এ মালটাই চলবে। তুমি আমার আমি তোমার, এই আশা করে হায় হায়। তুমি আমার আমি তোমার, এই আশা করে তোমারে রাখিব কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে রাখিব কত আদরে। বাহ, এগুলা কোন জামা রে? পিছন দিকে উদাম, সামনে পেট দেখা যাচ্ছে। এগুলা কে করেছে মা?
কোম্পানি, কোম্পানি।
শালা কোম্পানি জানে কোন জায়গায় ফাঁক রাখতে হবে, ওই লেগে মার্কেটে ভালো সেল। তোমার নাম কি সোনা?
ছাগলের বাচ্চা হয়নি।
তোমার নাম কি সোনা?
ছাগলের বাচ্চাকে বলছি দুধ খা, দুধ খা, দুধেই খাই না।
তো দুধ কি করে খাবে? তোর তো দুধের সাইজই ভালো নয়। আমার জামাই জানছে, আমার হাফিজ ভাই যাচ্ছে, ভাই দুধ খাবে। আমার হাফিজ ভাই 100 দিয়েছে। তোমার নাম কি? দুধ খা। শালা কানে শুনতে পাই না, বস। অচল মাল, চাপ চাপ, চলবে না। আমার খালারা যদি বলে বৌমা তোমার নাম কি, তখন বলে দুধ খা। অচল মাল চলবে না, চলবে না। দারুণ জিনিস। তোমায় এক লাইনই বলে দেখি, এই মালটাই ভালো আছে। দারুণ জিনিস রে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গল পড়িলাম, হাই হাই গল পড়িলাম। সাদের বেলা যাই রে ছিরে, রইব না আর বেশি দিন তোদের বাজারে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর। ইদ্রিস একবার উঠো তো, তোর জুতা ধরবো নাকি রে? মালটা ভালো, কিন্তু ডিজাইন যে কেমন। উঠো সোনা, ও সোনা সোনা সোনা, তোমার নাম কি?
আমার নাম পায়েল।
হ্যাঁ, আমি চাইলাম যারে আমি পাইলাম না তারে, চাইলাম যারে আমি পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস
ভবে পাইলাম না তারে, করে সে করে অন্যের ঘরে।
আর আমার জামাই। জিও জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে দূরে সরে গেল।
সে
জীবন দিয়ে তোরে আমি বেসেছিলাম ভালো,
সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল।
হায় রে ভালোবাসা তুমি করলে নৈরাশা, হায় রে ভালোবাসা তুমি করলে নৈরাশা, এমন ভালোবাসা যেন
যেন কেউ না করে,
সে এখন বাস করে
অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
শোনা,
এই তুমি বিয়ে করতে এসেছো?
হ্যাঁ,
আমাকে পছন্দ হয়েছে?
হেভি পছন্দ।
কিন্তু তোমাদের জমি কতটা আছে?
আজ 18 বছর থেকে তোমাকেই তো আমার পছন্দ শোনা।
পছন্দ হলে কিছু করার আছে কি বলো না?
তা তো আমার নিজের লোকই তো নিয়েছে। একবার হাঁটো তো।
হাঁটবো?
হ্যাঁ।
শোনো কিরে,
কিটি ও সোনা তোমার বাইরে পুঙ্গা
এই সরে যাও,
হাঁটো।
সরে যাও।
কিটি তারা পা ফাঁক করিস না, তোর ফেটে যাবে কোন জায়গা। দাঁড়া এ মা বস, তোর কষ্ট হচ্ছে, মিল যেতে হবে না, বাড়িতে ধান বেহেনে দিবে না।
এই করবে তো?
না শালা অচল ন্যাংরা, চলবে না। এই মাথাতে ভালো, এটাই চলবে। সব সখীরে পার করিতে নেব না, তোমার বেলায় নেব তোমার কানে শোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না। হাই হাই ওরে সব সখীরে পার করিতে নেব না, তোমার বেলায় নেব তোমার কানে শোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না ও সখী গো,
প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
তোমার কাছে পয়সা নেব। ও সোনা,
কি আমার নাম?
তোমার নাম কি? হ্যাঁ, আগিয়া তেরি পাছারে সাইজও ভালো, শালা পাছারে পাছারে। একে বলছি কি নাম? পাছারে। পায়খানা মাঠে বসবে বন্ধু, তাও গ্রামের বন্ধুরা দেখবে পাছারে অচল চলবে না। এই মালটা ভালো, এটা চলবে চলবে, একে নিয়ে ভিক্ষা করতে হবে। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি।